নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব মিনি চিতই পিঠা। মাটির খোলা ছাড়াই গ্যাসের উনুনে আজ আমি এই ছোট্ট ছোট্ট চিতই পিঠাগুলোকে বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করি। চিতই পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে শুকনো আতপ চালের গুঁড়ো। এবার অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নেব। আর এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা জলই নিয়েছি। ঠিক যেরকমভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মাখি সেভাবে এটাকে মেখে নিতে হবে। এই দেখুন, আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তবে হাতে যদি সময় থাকে 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। 1 ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জলে নিয়েছি। হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা বা ঘন না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে এভাবে মাঝামাঝিভাবে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এই দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হতে হবে। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। তারপর হাতার সাহায্যে ভালোভাবে মিশিয়ে দেব। চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর পিঠেগুলোকে তৈরি করে নেব। আগেই বলেছি মাটির সরাতেই আমি পিঠেগুলো বানাবো না, এই জন্য আমি গ্যাস অন করে একটা আপ্পে মেকার বসিয়ে দিয়েছি। এটা বাজারে কিনতে পাওয়া যায়। আপ্পে মেকারটা গরম হয়ে যাওয়ার পর সামান্য সাদা তেল এভাবে ব্রাশ করে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এবার ঢাকা বন্ধ করে লো মিডিয়াম আঁচে আমি 5 থেকে 6 মিনিট সময় ধরে এটাকে ঢেকে রান্না করব। 6 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন, চিতই পিঠা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নিচ্ছি। ওই একই রকমভাবে আমি আবারও সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব।
এবার লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা বন্ধ করে 5-6 মিনিট সময় ধরে রান্না করব। 6 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন, এইবারের চিতই পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এইভাবে সমস্ত চিতই পিঠাগুলোকে তৈরি করে নেব। আপনারা দেখতে পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই মিনি চিতই পিঠা তৈরি হয়ে গেল। এই চিতই পিঠাগুলো আপনারা দুধ চিতই পিঠা হিসেবে বানিয়ে নিতে পারেন, তাছাড়া ঝোলা গুড় দিয়েও চিতই পিঠা পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।